হ্যালো বন্ধুরা, এই দেখো আমরা বর কিনে এসছে লাউ। তো আজকে রান্না করব লাউ দিয়ে মুগ ডাল। তো যা গরম পড়েছে, লাউ খাবো, পেট ঠান্ডা থাকবে। লাউয়ের ডাল করব মুগ ডাল দিয়ে, আর বানাবো কলা, কাঁচকলা। আর এই যে কাঁচকলা, লাউ আর কাঁচকলার তরকারি হবে। সাইজগুলো মোটা মোটা একেবারে হাইপিট কলা মনে হয় এগুলো। যাই হোক হবে। তো মেয়ে দুধ বসাতেই ভুলে গেছি আজকে। এ তো দেখো কেটে গেছে মনে হয়, গালাগালি দেবে এখানে আমি জানলে। ফোনটা শুধু পড়েই পড়েই যাচ্ছে ফোনটা। আর ভিডিওটা বানাবো ভালো করে। তো তো দুধটা বসিয়ে দিয়েছি, অবস্থা ভালো না দুধের, দেখেই মনে হচ্ছে দুধটা কেটে গেছে। তো দেখা যাক কি হয়। তো দুধটা জাল হোক, আমি এদিকে লাউটা কাটি। লাউ তো একদম কচি লাউ, কোনো দানাই হয়নি ভেতরে।
Gulpe maga.
তো শরীর এখন ঠিক আছে? হ্যাঁ ঠিক হয়ে গেছে শরীর। আর স্কুলে যাওয়ার সময় তখন শরীর ভালো লাগছিল না খারাপ লাগছিল? বদমাইশ মেয়ে। তো দুধটা কাটেনি বন্ধুরা, কপাল ভালো। সে দুধ দিয়ে গেছে সাড়ে আটটায়, আর এখন জাল দিচ্ছি বারোটার সময়। আর এই যে লাউ কাটাও হয়ে গেল, এই যে এখনো কাঁচকলা কাটতে বাকি। তো চলো টাটা।